হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি মাটন কষা করে দেখাবো। দেখো আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটা, তার মধ্যে অল্প কিছু তেল দিয়ে দিলাম। এর মধ্যে কিছু খাড়া মশলা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে। এরপরে আমি দেখো তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর এইদিকে আমার একটু আলু ভাজা, আলু ছিল না কটা, আলুগুলো ভেজে নেবো। ওই দিকটায় আলু একটু ভেজে দিলে তরকারিটা মানে স্বাদও হয় আর ভালোও লাগে। তো এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে আমার দুদিকেই হতে থাক। এই দেখো আমি পেঁয়াজটা এই দেখো প্রথমে লাল লাল করে ভেজে নেবো, আলুগুলো একটু হালকা ভেজে নেবো। এরপরে দেখো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে এইদিকে আমি হলুদ গুঁড়ো একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি আলুটা ভাজার জন্য। আর এইদিকে করছি দেখো পেঁয়াজটা এখনও লাল লাল হয়নি, পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি এই গুঁড়ো মশলাগুলো দেব। তো এখনও পেঁয়াজটা লাল লাল হয়নি, ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব আদা রসুন পেস্ট। এই দেখো এখানে আদা রসুন পেস্ট দিচ্ছি। এরপরে আমি আদা রসুনটা কিছুটা দু মিনিট নাড়াচাড়া করে নেবো যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। তারপরে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি। তো এরপরে ভালো করে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এইভাবেই তোমরা মশলাগুলো কষিয়ে নেবে। তারপরে আমি একটু টমেটোর কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এই যে জাল আগে থেকেই জাল করে রেখে দিয়েছিলাম মাংসটা দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো ভালো করে এবার দেখো আমি কষিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। লবণ একটু কম হলেও ভালো লাগে না, একটু বেশি হলেও ভালো লাগে না। তো বন্ধুরা এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে দিলে তরকারির মানে একটা স্বাদটাই লেভেলটাই অন্য ধরনের হয়, আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি ভালো করে এবার কষিয়ে নিচ্ছি টক দইটা দেওয়ার পর। তো ভালো করে বন্ধুরা মাংসটা কষিয়ে নিচ্ছি। এরপরে আমি আলুগুলোও দিয়ে দিলাম। তা আলুটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবারও পানিটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে এই যে এবার ঢাকনাটা এঁটে দিয়ে দুটো কি তিনটে সিটি দেবো, তারপরে বন্ধ করে দেবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে একটু লাইক দিয়ে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওয়।